হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করুন। কৃষ্ণ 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 কৃষ্ণ। আজ এই আকাশটা কত নির্মল, সাদা, সুন্দর, যেন তুলো ভেজানো আকাশের মতো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের নাম করলেই সবাই পালিয়ে যায়, আশ্চর্য ব্যাপার।
আমাদের সঙ্গে কিছুই যাবে না বন্ধুরা, সঙ্গে যাবে শুধু ভগবানের কিছু, এই যে আমরা ভগবান সম্পর্কে যদি কিছু শুনি সেইটুকুই যাবে আমাদের সঙ্গে, আর আমাদের ভালো কর্ম, আর কিছুই কিন্তু আমাদের সঙ্গে যাবে না। আমরা কিছুই সঙ্গে করে নিয়েও আসিনি, নিয়েও যাব না। তাই ভালো কর্ম করতে হবে, আর তার সঙ্গে ভগবানকে আমাদের সেবা বা ভগবানকে ভালোবাসতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। Noni Gopal সোনার লীলা কথা চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগত। যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন একটু জয়েন করুন, কে কোথা থেকে দেখছেন।